আমাদের অনেকেরই বিকাশে টাকা ভুলক্রমে চলে যায়। অনেক সময় যে বিকাশে টাকা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলা নেই সে অ্যাকাউন্টে টাকা চলে যায়। অনেকে বিভ্রান্তির মধ্যে পড়েন, আবার টাকা অটো চলে আসে তিন দিনের পর অথবা একদিন পর। অনেকের তাৎক্ষণিক প্রয়োজন হয়, তাহলে সে সময় আমরা কি করব, কিভাবে বিকাশের টাকাটা আমরা ফেরত আনবো, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে টাকাটা ফেরত আনতে হয়।
আমরা প্রথমে চলে আসবো আমাদের বিকাশ অ্যাপসে। বিকাশে এসে এখানে সেন্ড মানি লেখা, এখানেতে সেন্ড মানিতে ক্লিক করব। ক্লিক করে এখানে অনেক অপশন দেখতে পাচ্ছি আমরা, নন বিকাশ, প্রিয় নাম্বার, অটোপে, গ্রুপ মানি। তাহলে আমরা এখন নন বিকাশে ক্লিক করব। নন বিকাশে ক্লিক করার পরপরই এখানে নাম্বার আসছে এবং ডান পাশে দেখা যাচ্ছে বাতিল লেখা। আমরা বাতিলে ক্লিক করব এবং এখানে হা সিলেক্ট করব। সাথে সাথেই আমাদের টাকাটা রিটার্ন চলে এসেছে। আপনারা দেখতে পারতেছেন এখনই ক্যান্সেলড হয়ে টাকাটা আবার রিটার্ন চলে এসেছে। তারপর আমরা স্টেটমেন্টে যাব, গিয়ে দেখতে পারবো সেখানে আমাদের টাকাটা রিটার্ন এসেছে কি না। এখানে স্টেটমেন্টে দেখাবে যে the send money reversal, send money reversal আমি পঞ্চাশ টাকা দিয়ে ট্রাই করেছিলাম, এই যে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা চলে এসেছে। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কারো প্রয়োজনীয় মনে হলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারবেন। ধন্যবাদ।